ও ফাহাদের এক্স গার্লফ্রেন্ড।
দেখতেছেন আপনি কি করেন?
এই সামির, এই
আপা আপনার বড় ছেলে টাকার লোভে ওর সাথে
যাও, বেরো বেরো এখান থেকে।
অবশেষে সামির এবং মেহেরিনকে তাদের বাড়ি থেকে কি বার করে দেবে তাদের বাবা? কি হতে চলেছে এটি আমাদের গল্প নাটকের আঠারোতম পর্বে। হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই আপনারা এটি আমাদের গল্প নাটকের সতেরোতম এপিসোড দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন আঠারোতম এপিসোডটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা হতে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন আরও একটি ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া ঢাকার কেরানীগঞ্জ থেকে সামিয়া পারভিন, কিশোরগঞ্জ থেকে জান্নাত আরা, সিলেট থেকে রাশেদা ইসলাম, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। তাই অবশ্যই সবসময় লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা কিন্তু দেখতে পেয়েছেন এটি আমাদের গল্প নাটকটি অল্প সময়ের মধ্যে দর্শক জনপ্রিয়তা অর্জন করেছে। এই নাটকটি কিন্তু আরও অনেকগুলো পর্ব আসবে। তো আপনারা এই নাটকের সবগুলো পর্ব কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর পরবর্তী পর্বগুলো কেমন দেখতে চান সেটিও কমেন্ট করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে সিনেমাওয়ালা টিম তাদের পরবর্তী পর্বগুলো তৈরি করবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী আঠারোতম পর্ব আসতে চলেছে আগামী বৃহস্পতিবার দুপুর বারোটার সময় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।